হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা সকলেই কিন্তু জানেন যে ভূমি মন্ত্রণালয়ের যে সার্ভারটি রয়েছে, এই সার্ভারটি আপডেট হওয়ার পর থেকে কিন্তু নামজারির আবেদন করতে যান বা জমি জমার খাজনা পরিশোধ করতে যান, তাহলে অবশ্যই কিন্তু আপনাদেরকে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে আপনাদের হাতে থাকা স্মার্টফোন অথবা ল্যাপটপ থেকে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর অবশ্যই ভূমি মন্ত্রণালয়ের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একটা একটা করে ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে আপনারা এই নতুন সার্ভারে আপনাদের নিজেদের জমি জমার নামজারির আবেদন করবেন এবং জমি জমার খাজনা পরিশোধ করবেন, কিভাবে খতিয়ান তুলবেন, যাবতীয় যা কিছু রয়েছে সবকিছু কিন্তু আমি একের পর এক ভিডিও দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিউয়ার্স, নাগরিক কর্নারে আপনাদের অ্যাকাউন্ট তৈরি করার জন্য সর্বপ্রথম আপনি যেটা করবেন, আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তারপর আপনি এখানে একটা সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনি সার্চ করবেন Land.gov.bd লিখে। আমি আপনাদের সুবিধার্থে এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে এক ক্লিকের মাধ্যমে এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। তো land.gov.bd লিখে সার্চ করলে আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইটের লিঙ্ক শো করবে। আপনারা এখান থেকে ভূমি তথ্য বাতায়ন এখানে একটা ক্লিক করবেন। তারপরে আবার আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আপনি এখান থেকে যে এই কর্নারে দেখতে পাচ্ছেন লগ ইন বলে একটা অপশন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে রেজিস্ট্রেশন এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নাগরিক সংস্থা, এখানে একটা ক্লিক করবেন। তারপর আপনাদেরকে আবার এরকম একটা পেজে নিয়ে আসবে। এখন এখানে আপনি আপনার নামটাকে লিখে দিবেন। তো ভিউয়ার্স, তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন মোবাইল অথবা ইমেল। আপনি চাইলে ইমেল অ্যাড্রেস দিয়েও একটি অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি। এখন এখানে দেখতে পাচ্ছেন নেম, এবং এই নামটা কিন্তু ইংরেজিতে লিখতে হবে। তো আমি এখানে আমার নামটাকে ইংরেজিতে লিখে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার। তো আপনি এখানে আপনার মোবাইল নাম্বারটিকে বসিয়ে দিবেন। অবশ্যই মোবাইল নাম্বার বসানোর আগে জিরোটাকে কেটে দিবেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্যাপচা দেওয়া হয়েছে, তো আপনি এখানে এই ক্যাপচাটিকে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে সাবমিট বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি এই সাবমিট অপশনে একটা ক্লিক করলে আপনাদের মোবাইল ফোনে একটা ওটিপি কোড যাবে। তো আমি এখান থেকে সাবমিট অপশনে একটা ক্লিক করছি। তারপর আবার আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখন আপনি এখানে দেখতে পাচ্ছেন ওটিপি নাম্বার, মানে আমার মোবাইলে যেই ওটিপি কোডটা আসছে সেই ওটিপি কোডটাকে এখানে বসাতে হবে। তারপর আপনি এখান থেকে এই সাবমিট করুন এখানে ক্লিক করবেন। তারপর এখানে পাসওয়ার্ড সেট করতে বলছে, তো আপনি এখানে আপনার পাসওয়ার্ডটিকে বসিয়ে দিবেন। আর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন আপনাদের পাসওয়ার্ডটি অবশ্যই 8 ডিজিটের হতে হবে এবং এই পাসওয়ার্ডে একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের অক্ষর এবং একটি বিশেষ অক্ষর এবং একটি সংখ্যা থাকতে হবে। তো পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড হালনাগাদ করুন, এখানে একটা ক্লিক করবেন। তারপরে আবার আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। এখন আপনি যেটা করবেন, আপনাদের এই অ্যাকাউন্টটিকে ভেরিফাই করবেন আপনাদের এনআইডি কার্ডের সাহায্যে। তো আপনারা এখান থেকে যেটা করবেন, এই কর্নার একটা ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মাই প্রোফাইল, এখানে একটা ক্লিক করবেন।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডেন্টি কার্ড এবং এখানে ভেরিফাই বলে একটা অপশন দেওয়া রয়েছে। তো আপনারা এখান থেকে এই ভেরিফাই অপশনে একটা ক্লিক করবেন। তারপর এখানে আপনি আপনার এনআইডি নাম্বারটিকে বসিয়ে দিবেন এবং এখানে আপনার জন্ম তারিখটিকে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আপডেট অপশনে একটা ক্লিক করবেন। তারপরে আবার আপনাদের সামনে এরকম কিছু অপশন শো করবে। এখন এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম লিখুন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো এইখানে যেভাবে লেখা হয়েছে আপনার নাম কিন্তু সেম ভাবে এখানে লিখবেন। তারপর এখানে আপনার পিতার নাম, আপনার পিতার নামটাও কিন্তু এখানে লেখা রয়েছে। তো আপনারা ওইটা দেখে দেখে সেম ভাবে এখানে লিখে দিবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন হালনাগাদ এবং যাচাই বলে একটা অপশন দেওয়া রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এখন কিন্তু আপনাদের কাজ শেষ। এখন কিন্তু ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আপনাদের একটি অ্যাকাউন্ট সক্রিয়ভাবে চালু হয়ে গেছে বা খোলা হয়ে গেছে। এখন আপনি এই অ্যাকাউন্টটির মাধ্যমে এখান থেকে দেখতে পাচ্ছেন মিউটেশন মানে নামজারি আবেদন করতে পারবেন, জমির খাজনা দিতে পারবেন বা জমির খতিয়ান তুলতে পারবেন। এক কথায় ভূমি সেবার যত কাজ রয়েছে সবগুলো কিন্তু আপনি এই অ্যাকাউন্টটির মাধ্যমে করতে পারবেন। তো পরবর্তী কোনো ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনারা কিভাবে আপনাদের জমি জমার নামজারি আবেদন করবেন বা জমি জমার খাজনা প্রদান করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে আগামী অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।